পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, মাও পড়তে হবে, মেয়েও পড়তে হবে, বাবাও পড়তে হবে, ছেলেও পড়তে হবে। এখন অনেক বাবা বলে, আমার ছেলেটাকে যদি ভোর রাত্রে জাগাই ঘুম নষ্ট হবে, শরীর নষ্ট হবে। কি বলেন, এমন বাবা আছে? নিজে নামাজ পড়ে, ছেলেটাকে পড়ায় না। আজকে আমি নামাজ পড়তেছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, কিন্তু আমার সন্তানটাকে ঘুম নষ্ট হবে বলে জাগ্রত করাচ্ছি না, নামাজ পড়াচ্ছি না। তার মানে আমি আমার সন্তানটাকে ধাক্কা মেরে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছি। নামাজে যখন দাঁড়াবো, দুনিয়ার সব কিছুকে পিছনে ফেলে দিতে হবে, তখন আর কোনো দুনিয়া নিয়ে চিন্তা করা যাবে না। আর আজকে আমরা নামাজে দাঁড়াইলে যত সব দুনিয়ার বাড়ির কথা মনে পড়ে, গাড়ির কথা মনে পড়ে, ওই যে কোথায় কি করছি সব কিছু নামাজের মধ্যে মনে পড়ে। যদিও নামাজ পড়তেছি মসজিদে, কিন্তু আমার মন ঢাকা শহর। কি বলেন, এমন হয় না? আজকে নামাজের ভিতরে আমাদের এক ধ্যানও খেয়াল থাকে না, মন থাকে না। কারণ হচ্ছে নামাজের ভিতরে আমাদের খুশু নাই, একাগ্রতা নাই। অথচ নামাজটা কখন পরিপূর্ণ নামাজ হবে? যখন বান্দা নামাজের হক আদায় করে নামাজ পড়বে। নামাজের হক হলো বান্দা উত্তম রূপে সুন্নত তরিকায় অজু করবে। অজুর যে সুন্নতগুলো রয়েছে, বান্দা অজুর সুন্নতগুলো আদায় করে যখন অজু করবে, এহতেমামের সাথে যখন অজু করবে, এহতেমামের সাথে যখন নামাজে দাঁড়াবে, নামাজে দাঁড়ানোর সময় বান্দা দোয়া পড়বে, إني وجهت وجهي للذي فطر السماوات والأرض، فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين. নামাজে দাঁড়িয়ে বান্দা দোয়া পড়বে, বান্দা যখন নিয়ত বাঁধবে, নামাজের নিয়ত করবে, বান্দার দুনিয়ার সব কিছু বান্দার পিছনে, বান্দা আমার আল্লাহর সামনে। আমার আল্লাহ বলেন, ও বান্দা, তুমি যখন আমাকে সেজদা করো, আমি বলি, উসজুদ ওয়াকতারিব, তুমি আমাকে সেজদা করো, আমার নিকটবর্তী হও। বান্দার সাথে আল্লাহর সাথে একটা সম্পর্কের মাধ্যম হলো নামাজ। নামাজ হলো মুসলিম এবং কাফেরদের মধ্যে পার্থক্যর মাধ্যম। মুসলমান ইমানদার নামাজ পড়ে আর কাফের নামাজ পড়ে না। কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমান নামাজ পড়ে, কাফের নামাজ পড়ে না। তাহলে এখন দেখেন, আমাদের মুসলমানদের মধ্যে বেনামাজি আছে না নাই?
আজকে তাদেরকে বেনামাজি বললে তারা মনে কষ্ট নেয়, মনে ব্যথা নেয়, আপনার উপর রাগ হবে, গুসা হবে। বলে, কারণ কি? সে বলবে, আমি পুরা সপ্তাহ নামাজ পড়লে কি হইছে, জুমার নামাজ তো অন্তত পড়ি। আচ্ছা বলেন, এলাকার মধ্যে একটা লোক সারা বছর কোনো চুরি করে নাই, হঠাৎ করে একদিন চুরি করতে গেল, হঠাৎ করে ধরা খেয়ে গেল। সমাজের সবার কাছে সে চোর হিসেবে সাব্যস্ত হয়ে গেল। সমাজের মানুষ সে যতদিন এই সমাজে বাস করবে ততদিন তাকে চোর বলবে, কিন্তু অথচ সে একদিন চুরি করছে, ধরা খাইল, এজন্য তাকে মরণ পর্যন্ত সমাজের সবাই চোর বলবে। আজকে আমি আর আপনি নামাজ পড়ি, নামাজ পড়তে আসি, পড়তে আসি, কিন্তু বুঝ মতো, কিন্তু সময় মতো নিজের কাজ যেন সঠিক মতো হয়, এই জন্য মাঝে মাঝে নামাজ বাদ দিই। মাঝে মাঝে নামাজ বাদ দিই, চার অক্ত থেকে এক অক্ত পড়ি না, এই পাঁচ অক্ত থেকে এক অক্ত পড়ি না, চার অক্ত পড়ি। কি বলেন, এরকম হয় না? এরকম লোকরাও বেনামাজি সাব্যস্ত হবে। কারণ চোর যেরকম সারা বছর চুরি করে না, একদিন চুরি করার কারণে সে চোর সাব্যস্ত হয়। বেনামাজি পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পড়া লাগবে না, পাঁচ ওয়াক্ত না পড়লে বেনামাজি না, এক ওয়াক্ত না পড়লেও বেনামাজি। এই জন্য নামাজ পড়ব পাঁচ ওয়াক্ত। নামাজের এহতেমাম মানে হচ্ছে নামাজ পাঁচ ওয়াক্ত সময় মতো আদায় করা, নামাজের ভিতরে রুকু সেজদাগুলো সঠিক মতো আদায় করা। আজকে আমরা নামাজ পড়ি, সুন্দর মতো রুকু করি না, সুন্দর মতো সেজদা করি না, 2 মিনিটে চার রাকাত শেষ করে দিই। এটা কি এহতেমাম হলো? অথচ নামাজের এহতেমাম হলো সুন্দরভাবে নামাজে দাঁড়ানো, সুন্নত তরিকায় নিয়ত বাঁধা, সুন্দরভাবে সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করা, সূরায়ে ফাতিহা পড়া। আজকে আমাদের সমাজে, আজকে আমাদের মসজিদে যদি 200 মুসল্লি হয়, ইন্টারভিউ নিয়ে দেখবেন 180 জনের এই কেরাত অশুদ্ধ, বাকি 20 জনের হয়তো কোনো, হয়তো চরমোনাই গেছে, না হয় দাওয়াত ও তবলিগে গেছে, না হয়তো কোনো আল্লাহওয়ালার সোহবতে আছে বিধেই মোটামুটি কেরাত শুদ্ধ আছে। কিন্তু অধিকাংশ মুসল্লিদের কেরাত অশুদ্ধ। অথচ নামাজ ভঙ্গের কারণের মধ্যে সর্বপ্রথম কারণ হলো নামাজ অশুদ্ধ পড়া। আজকে আমরা সব বিষয় নিয়ে হুজুরদের কাছে আসি, কিন্তু আমার কেরাত সহি নাই, আমার একটা মাসআলা জানা নাই। আমি একটা মাসআলা জানার জন্য, আমি আমার কেরাত সহি শুদ্ধ করার জন্য ইমাম সাহেবের কাছে আসতে পারি না। শরম লাগে অনেকে। কি লাগে? শরম লাগে। আরে শরম কিসের? আপনি আসবেন, ইমাম সাহেবকে বলবেন, "হুজুর, আমাকে 5টা মিনিট সময় দেন, আমাকে একটা সূরা সহি শুদ্ধ করান।"
ইমাম সাহেব কি আপনাকে সময় দিবে না? অবশ্যই দিবে। তো আসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ, মোমেনের নামাজ এমন হবে, মোমেনকে অসৎ কাজ থেকে, বেহায়াপনা কাজ থেকে, নির্লজ্জ কাজ থেকে, মন্দ কাজ থেকে বিরত রাখবে। তাহলে ওই নামাজটা কেমন দরকার? খুশুর সাথে, একাগ্রতার সাথে দরকার। এই নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন এক একজন নবীর উপর ফরজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবীদেরকে নামাজ দিয়েছেন, হযরতে মুসা আলাইহিস সালামকে নামাজ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা, আমি ছাড়া কোনো ইলাহ নাই। আনা ফা'বুদুনি, অতএব আমার ইবাদত করো। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমার শরণার্থে তোমরা নামাজ কায়েম করো। সুবহানাল্লাহ। হযরতে মুসা আলাইহিস সালামের উপরে এই আয়াত নাজিল হয়েছেন যে, হে মুসা, ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা, আমি ছাড়া কোনো ইলাহ নাই, আনা ফা'বুদুনি, আমারই ইবাদত করো, ওয়া আকিমিস সালাতা লিযিকরি, এবং আমার শরণার্থে নামাজ কায়েম করো। এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবীদের উপর আয়াত নাজিল করেছেন, বলেছেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি আপনার পরিবার পরিজন, আপনার সন্তান সন্ততি, আপনার বিবিদেরকে আপনি নামাজের তাগিদ দিন, নামাজ কায়েম করতে নির্দেশ দিন। কারণ আমি আপনার কাছে, এবং আপনি নিজেও নামাজ কায়েম করুন, আপনি নিজেও এর উপর অবিচল থাকুন, কারণ আমি আপনার কাছ থেকে রিজিক চাই না, বরং আমি আল্লাহ আপনাকে রিজিক দিব। কি বলেন? নামাজ কায়েম যারা করবে, যারা নামাজ পড়বে, তাদের রিজিকের জিম্মাদারি কি হবেন? আল্লাহ হবেন।
আজকে আমরা নামাজ পড়ি না, এই জন্য আমাদের রিজিকের পেরেশানি করা লাগে, কি বলেন? আজকে আমরা খুশুর সাথে নামাজ পড়ি না, নামাজের মতো নামাজ না পড়ার কারণে আমাদের রিজিকের মধ্যে অভাব অনটন দেখা দেয়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো পেরেশানিতে পড়তেন, যখনই কোনো বিপদে পড়তেন, সাথে সাথে নামাজে দাঁড়া যেতেন। নবীজির সকল পেরেশানি নামাজের মাধ্যমেই মুক্ত করতেন, নবীজির সকল বিপদ নামাজের মাধ্যমেই দূর করতেন। কখনো অভাব অনটন দেখা দিছে তো সাথে সাথে নামাজে দাঁড়ায় গেছে। যেমন নবীজির অবস্থা, তেমন সাহাবীদের অবস্থাও। সাহাবীরাও নবীজির থেকে এমন শিক্ষা গ্রহণ করছে, যখনই ঘরে চুলায় আগুন জ্বলছে না, সাথে সাথে মসজিদে এসে নামাজে দাঁড়ায় গেছে। আর আজকে আমরা পেরেশানি। আরে আমাদের অবস্থা বাদ দেন, সাহাবীদের ঘরে যখন এরকম ভাবে চুলায় আগুন জ্বলে নাই, তারাও নামাজ পড়ছে, তাদের বিবিরাও নামাজ পড়ছে, তাদের বিবিদেরকেও সন্তানদেরকেও নামাজের তাগিদ দিছে। বিপদে, যত রোগে শোকে অভাব অনটনে নামাজ পড়ো, নামাজের মাধ্যমে আল্লাহ সবকিছু কি করবেন? মুক্ত করবেন। কিন্তু আজকে আমাদের অবস্থা কি? আমাদের ঘরে যদি একদিন চুলায় আগুন না জ্বলে, আপনাদের অবস্থা কি হবে জানি না, আপনাদের বিবিদের অবস্থা কেমন হবে? তো এটা হলো আমাদের দায়িত্ব, আমরাও আমল করব, আমাদের বিবিদেরকে এবং সন্তানদেরকে দিয়েও এই আমল করাবো। আর একটু আয়াতের মধ্যে বলতেছেন আল্লাহ রাব্বুল আলামিন,
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة।
আল্লাহ বলেন, নামাজের মাধ্যমেই বান্দা তাকওয়াবান, পরহেজগার হতে পারে।
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة।
তারাই তাকওয়াবান, তারাই আল্লাহকে ভয় করে, যারা অদৃশ্য জিনিসের উপর বিশ্বাস স্থাপন করে এবং নামাজ কায়েম করে, তারাই মুত্তাকি, তারাই পরহেজগার। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। যারা নামাজ কায়েম করে, যারা অদৃশ্য বিষয়ে বিশ্বাস স্থাপন করে। যেমন আমরা কখনো আল্লাহকে দেখি নাই, এরপরও আল্লাহকে বিশ্বাস করছি না? কি বলেন? আমাদের ইসলামের শরীয়তের মূল ভিত্তি হলো পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কয়টি কথা বলেন? পাঁচটি। ইসলামের শরীয়তের মূল ভিত্তি কয়টি? পাঁচটি। এটা মুখস্থ রাখতে হবে, মুসলমানদের এটা মুখস্থ থাকার দরকার। আজকে আমরা মুসলমান, আমাদেরকে কেউ জিজ্ঞাসা করলে যে ইসলামের মূল ভিত্তি কয়টি, আমরা অনেকেই জানি না। এজন্য মুখস্থ করতে হবে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমাকে অন্তরে বিশ্বাস করা এবং মুখে স্বীকারোক্তি দেওয়া যে তাওহীদ এবং রিসালাতের একমাত্র স্বীকারোক্তি দেওয়া মুখে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ইবাদতের উপযুক্ত, তিনি খালেক, তিনি মালিক, তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তিনি এই জগৎ সৃষ্টি করেছেন, তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি পাহাড় পর্বত সৃষ্টি করেছেন, তিনি গাছগাছালি সৃষ্টি করেছেন, তিনি হিংস্র জানোয়ার এরকম ভাবে 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, তিনি আমার আল্লাহ, আমি তার গোলাম। এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো আল্লাহ তাআলার পাঠানো পয়গম্বর। আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দূত হিসেবে আল্লাহর নবীজিকে পাঠিয়েছিলেন, আমাদেরকে অনুকরণ করার জন্য, আমাদেরকে এই নবীজিকে অনুসরণ করার জন্য আমাদের কাছে কি পাঠাইছেন? আল্লাহ রসুল পাঠাইছেন। এই কথা মুখে স্বীকারোক্তির নাম হচ্ছে ঈমান এবং অন্তরে বিশ্বাস স্থাপন করার নাম হচ্ছে ঈমান। কোন ব্যক্তি যদি তাওহীদ এবং রিসালাতের কথা অন্তরে বিশ্বাস করে এবং মুখে স্বীকার করে, সেই হবে প্রকৃত ঈমানদার এবং মুসলমান। তো এটা হচ্ছে ঈমান এবং বিশ্বাসের সাথে সম্পর্ক। আর বাকি চারটা নামাজ, রোজা, হজ, যাকাত, এটা আমলের সাথে সম্পর্ক। এবার আসেন, নামাজ রাখলাম, হজ, যাকাত, রোজা। যাকাত সমাজের বিশেষ এক শ্রেণীর মানুষের সাথে সম্পর্ক। সমাজের বিশেষ এক শ্রেণীর উপর যাকাত ফরজ হয়, যার কাছে কি আছে? মাল আছে, সম্পদ আছে, অর্থ আছে, তার উপর যাকাত ফরজ হয়। সে বছরে একবার যাকাত দিতে হবে, বছরে একবার যাকাত দিতে হবে। বছরে কয়বার? একবার, প্রতিদিন না, প্রতি সারা মাসও না। আর হজ সমাজের এক শ্রেণীর বিশেষ মানুষের উপর ফরজ হয়, যাদের কাছে বাইতুল্লাহ জিয়ারত করার মতো অর্থ আছে। বাইতুল্লাহ জিয়ারত করতে যাওয়া এবং আসার সেই যাতায়াতের খরচ আছে তার কাছে, তার উপর হজ করা ফরজ। তবে জীবনে একবার, জীবনে কয়বার? একবার। আর রমজানের রোজা বছরে 12 মাসে এক মাস, কি বলেন, সারা বছর? তাহলে যাকাত, হজ, রোজা, এই তিনটা আমলের সাথে বিশেষ এক শ্রেণীর সম্পর্ক। এই তিনটা আমল যেমন সব মানুষের উপর ফরজ না এবং প্রতিদিনও ফরজ না, সব সময়ও ফরজ না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বালেগ পুরুষ এবং বালেগা নারীর উপর প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করা হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেই হবে, মাও পড়তে হবে, মেয়েও পড়তে হবে, বাবাও পড়তে হবে, ছেলেও পড়তে হবে। এখন অনেক বাবা বলে, আমার ছেলেটাকে যদি ভোর রাত্রে জাগাই ঘুম নষ্ট হবে, শরীর নষ্ট হবে। কি বলেন, এমন বাবা আছে? নিজে নামাজ পড়ে, ছেলেটাকে পড়ায় না। অথচ আল্লাহ বলেন, "কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" তুমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহলে পরিবার, তোমার ছেলে মেয়ে, বিবি বাচ্চাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আজকে আমি নামাজ পড়তেছি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য, কিন্তু আমার সন্তানটাকে ঘুম নষ্ট হবে বলে জাগ্রত করাচ্ছি না, নামাজ পড়াচ্ছি না। তার মানে আমি আমার সন্তানটাকে ধাক্কা মেরে জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছি, এমন না বিষয়? তাহলে নিজেও নামাজ পড়বো, সন্তানদেরকেও নামাজ পড়াবো। আল্লাহ রসুল হাদিসের মধ্যে এসেছে, সন্তান যখন 7 বছর হবে, সন্তানকে নামাজের তাগিদ দিবা। সন্তান যখন 10 বছর হবে, নামাজ না পড়লে তাকে প্রহার করবা। আবার একবারে ফিরি ফাটায় লাগবেন না, যে যতটুকু শাসন করার দরকার ততটুকু শাসন করবেন। মাঝে মাঝে খানা বন্ধ করে দিবেন যে নামাজ না পড়লে আজকে খানা নাই। কি বলেন, বাচ্চারা যদি বলেন খানা নাই, নামাজ পড়বে না? আর মাঝে মাঝে উৎসাহ করবেন যে আজকে তুমি নামাজ পড়লে তোমাকে এই কিনে দিব, সেই কিনে দিব, অথবা তুমি যদি 40 দিন টানা নামাজ পড়তে পারো, তোমাকে একটা সাইকেল কিনে দিব, তোমাকে একটা ল্যাপটপ কিনে দিব। এরকম ভাবে বিভিন্ন জিনিসের প্রলোভন দেখায় উৎসাহিত করবেন যেন আপনার ছেলেটা নামাজ পড়ে, আপনার ঘরে যে 10 বছরের মেয়েটা যেন পর্দা করে নামাজ পড়ে, তাকে উদ্বুদ্ধ করবেন, উৎসাহিত করবেন। তো নামাজ এমন একটা আমল, নামাজ হলো আমাদের বিধানের সর্বপ্রথম আমল। এই নামাজের হিসাবও কিন্তু সর্বপ্রথম নেওয়া হবে। এই জন্য নামাজের সম্পর্ক সমাজের প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা বালেগ পুরুষ এবং বালেগা নারী, প্রত্যেকটা বুদ্ধিমান পুরুষ এবং বুদ্ধিমান নারী, প্রত্যেকটা জ্ঞানবান পুরুষ এবং জ্ঞানবান নারীর উপর পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন ফরজ করা হয়েছে। এই নামাজটা কিন্তু যেমন তেমন ভাবে আসে নাই। প্রত্যেকটা হুকুম আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে ওহী আকারে প্রেরণ করেছেন নবীজির কাছে, কিন্তু নামাজটা আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আরশে আজিমে নিয়া, নিজের সান্নিধ্য নিয়া হাদিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ বলুন। কি বলেন, নামাজের গুরুত্ব আছে না? নামাজটা স্বয়ং নবীজিকে আরশে আজিমে মেরাজের মাধ্যমে নিয়ে নিজের সান্নিধ্যে বসায়া তারপরে হাদিয়া দিয়েছেন যে এটা আপনার নবী এবং আপনার উম্মতের উপর ফরজ করা হয়েছে এবং এটা আপনি আপনার এবং আপনার উম্মতের জন্য হাদিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নামাজ কায়েম করবে,
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون।
যারা নামাজ কায়েম করবে এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে খরচ করবে, ব্যয় করবে, নিজের জন্য খরচ করবে, সন্তানের জন্য খরচ করবে, বিবির জন্য খরচ করবে, মা বাবার জন্য খরচ করবে, আল্লাহর রাস্তায় দান সদকা করবে, মসজিদের জন্য খরচ করবে, মাদ্রাসার জন্য খরচ করবে, এক কথায় দ্বীনের স্বার্থে খরচ করবে। আল্লাহ বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে প্রকৃত মুমিন। কারা? যারা নামাজ কায়েম করে, যারা আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় খরচ করে, নিজের জন্য খরচ করে, সন্তানের জন্য খরচ করে, স্ত্রীর জন্য খরচ করে, মা বাবার জন্য খরচ করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হলো প্রকৃত মুমিন। আর এমন প্রকৃত মুমিনের জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা পুরস্কার রেখেছেন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ, তাদের জন্য তাদের প্রতিপালকের দরবারে রয়েছে ক্ষমা, তাদের প্রতিপালক তাদেরকে ক্ষমা করবেন, এবং ওয়া রিজকুন কারীম, এবং তাদেরকে সম্মানজনক রিজিক দান করবেন আল্লাহ। তাহলে যারা নামাজ কায়েম করবে এবং আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করবে, অর্থাৎ নিজের জন্য হোক, পরের জন্য হোক, মা বাবার জন্য হোক, ছেলে মেয়ের জন্য হোক, আল্লাহর রাস্তায় হোক, ব্যয় করবে আল্লাহর দেওয়ার রিজিক থেকে, এবং তারাই হচ্ছে প্রকৃত মুমিন। আর তাদের জন্য দুইটা পুরস্কার আল্লাহ রেখেছেন। এক নম্বর হচ্ছে কি, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন, দুই নম্বর তাদেরকে সম্মানজনক রিজিক দান করবে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যে নামাজ বান্দার গুনাহ পাহাড় পরিমাণ হলো, নামাজের মাধ্যমে আল্লাহ গুনাহ ক্ষমা করে দিবেন, তবে সগীরা গুনাহগুলো ক্ষমা করবেন, কবিরা গুনাহগুলো তওবা ছাড়া ক্ষমা করবেন না। একবার বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন ঘর থেকে বাইরে তাশরিফ আনলেন। হাদিসটা বর্ণনা করলেন হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আমি যখন দেখলাম শীতের মৌসুমে বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন ঘর থেকে বাইরে তাশরিফ আনলেন। বাইরে তাশরিফ আনার পরে তিনি হঠাৎ করে একটা গাছের ঢাল একটা ধরে নাড়া দিলেন। শীতের মৌসুমে গাছের পাতাগুলো বেশি বেশি ঝরে পড়ে। নবী যখন গাছের ঢালটাকে ধরে নাড়া দিলেন, সাথে সাথে গাছের প্রত্যেকটা পাতাগুলো ঝরে পড়তেছে। নবীজি ডাক দিয়া বলেন, আবু যর, দেখো, দেখো, দেখো কেমন করে গাছের পাতাগুলো ঝরে পড়তেছে। আল্লাহর নবী, বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন আবু যরকে ডেকে বলতেছে, আবু যর রে, আমার কোন উম্মত যদি উত্তম রূপে উযু করে, একাগ্রতার সাথে, ইহতিমামের সাথে নামাজ আদায় করে, আল্লাহর কসম, আমার এই গাছের পাতা যেমন ঝরে পড়তেছে, আমার উম্মতের গুনাহও এমন ভাবে ঝরে পড়বে। তবে নামাজের দ্বারা সগীরা গুনাহগুলো ঝরে পড়বে, কবিরা গুনাহগুলো নামাজের দ্বারা ঝরে পড়বে না। কবিরা গুনাহগুলোর জন্য আল্লাহর কাছে তওবা করতে হবে, কান্নাকাটি করতে হবে, রোনাজারি করতে হবে।
এই জন্য শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে হবে না, পাঁচ ওয়াক্ত নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, তওবা করতে হবে। নামাজের সাথে সাথে তওবা করতে হবে, যেন আল্লাহ রাব্বুল আলামিন নামাজের দ্বারা সগীরা গুনাহ মাফ করেন এবং তওবার দ্বারা কবিরা গুনাহ মাফ করেন। তাহলে তো আমি আর আপনি মাসুম নিষ্পাপ হয়ে গেছি। এজন্য নামাজের আরো অনেক ফায়দা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ইহতিমামের সাথে গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঁচটা পুরস্কার দান করব। কয়টা পুরস্কার দিবেন? পাঁচটা পুরস্কার দিবেন। 1 নাম্বার, যে ব্যক্তি ইহতিমামের সাথে গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার জীবনে রিজিকের অভাব হবে না, তার রুজি রোজগার এবং দুনিয়ার সংকীর্ণতা থেকে আল্লাহ তাআলা তাকে মুক্তি দান করবেন। তার দুনিয়ায় কোনো সংকীর্ণতা দেখা দিবে না, দুনিয়ায় কোনো রিজিকের অভাব হবে না, দুনিয়া এবং আখিরাতে কোনো রিজিক তার কোনো এরকম ভাবে সংকীর্ণতা দেখা দিবে না। আল্লাহ তাআলা দুনিয়ার রোজগার এবং সংকীর্ণতা থেকে কি করবেন? মুক্তি করে দিবেন। 2 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার কবর আযাব মাফ করবেন। 3 নাম্বার, আল্লাহ তার বান্দাকে ডান হাতে আমলনামা দান করবেন। 4 নাম্বার, ওই বান্দাকে পুলসিরাতের পুল বিদ্যুতের গতিতে পার করে দিবেন। 5 নাম্বার, আল্লাহর বান্দা যখন গুরুত্ব সহকারে নামাজ আদায় করবে, আল্লাহ তার বান্দাকে বিনা হিসেবে জান্নাত দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি গুরুত্ব সহকারে নামাজ আদায় করে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ পাঁচটা পুরস্কার দিবেন। 1 নাম্বার, রুজি রোজগারের মধ্যে বরকত দিবেন, দুনিয়ার সংকীর্ণতা দূর করে দিবেন। 2 নাম্বার, কবরে আযাব মাফ করে দিবেন। 3 নাম্বার, ডান হাতে আমলনামা দিবেন। 4 নাম্বার, পুলসিরাতের পুল বিদ্যুতের গতিতে পার করবেন। 5 নাম্বার, বিনা হিসাবে জান্নাত দান করবেন। এই পাঁচটা জিনিস যদি কাহারও হাসিল হয়, তো তার দুনিয়ার জগৎ, কবরের জগৎ, পরকালের জগৎ সফলকাম হবে, তার কোনো ভয় নাই। আল্লাহ বলেন, لا خوف عليهم ولا هم يحزنون। তার কোনো ভয় নাই, তার কোনো চিন্তা নাই, তার কোনো পেরেশানি তাকে স্পর্শ করতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজের ইহতিমাম করার তৌফিক দান করুন এবং নামাজকে গুরুত্ব সহকারে একাগ্রতার সাথে, ধ্যান ও খেয়ালের সাথে, খুশুর সাথে নামাজ আদায় করার তৌফিক দান করুন। যে কথাগুলো বলেছি, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন এবং আমরা সবাই যেন আমল করতে পারি সেই তৌফিক দান করুন।